বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে একটি ট্রাভেলিং ব্লগ শেয়ার করব। আমি হচ্ছে আজকে ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। তো আপনারা ফার্স্টে মেট্রো রেল দেখেছিলেন। মেট্রো রেলে হচ্ছে সচিবালয় পর্যন্ত যাওয়ার পরে ওখান থেকে হচ্ছে সদরঘাট গিয়েছি। তো সদরঘাটে হচ্ছে আপনারা লঞ্চ পেয়ে যাবেন, আপনারা যেখানে যেতে চান নদীপথে। ওখানে বিভিন্ন ধরনের লঞ্চ থাকে, চাঁদপুরের পটুয়াখালী থেকে শুরু করে আমি ইলিশার লঞ্চে গিয়েছিলাম। তো এটা হচ্ছে ইলিশার লঞ্চ। তো এই যে দেখতে পাচ্ছেন, তো ইলিশার লঞ্চে কিন্তু চেয়ার সিস্টেম করেছে, আপনারা চাইলে চেয়ারে যেতে পারবেন। চেয়ারের ভাড়া হচ্ছে চারশো টাকা করে। এটা হচ্ছে সময়ের সাথে কম বা বেশি হতে পারে। আর কেবিন ভাড়া হচ্ছে সিঙ্গেল কেবিনের বর্তমানে এক হাজার টাকা, আর ডাবল কেবিন হচ্ছে দুই হাজার টাকা। তো এগুলো কিন্তু সময়ের সাথে সাথে চেঞ্জ হতে পারে। তো আমি হচ্ছে পরের দিন সকালবেলা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু চাঁদপুরের লঞ্চ। তো এখানে অনেকগুলা লঞ্চ হচ্ছে ইলিশা থেকে আসে, মানে ঢাকা থেকে ইলিশা আসে, আবার ইলিশা থেকে ঢাকা যায়। তো আমি হচ্ছে রাত এগারোটার লঞ্চে এসেছিলাম। তো আপনারা হচ্ছে শিডিউল দেখে নেবেন, বিভিন্ন সময় কিন্তু লঞ্চ যায়। তো যাতায়াতে অনেক সুবিধা আছে, লঞ্চে যাতায়াত করা কিন্তু খুবই মজার, কারণ শুয়ে বসে ইচ্ছা মতো যাওয়া যায় আর প্রকৃতিটা হচ্ছে উপভোগ করা যায়, সকালে সূর্য ওঠা তো খুবই ভালো লাগে। এই যে দেখেন, এই জায়গাটা খুবই সুন্দর। তো আপনারা যারা ঢাকা থেকে হচ্ছে ভোলা আসতে চান বা ভোলার বিভিন্ন জায়গা হচ্ছে ঘুরে দেখতে চান, তারা কিন্তু ইলিশা দিয়ে আসতে পারেন। তো এই দেখেন সকালবেলা একদমই, এখন কিন্তু শীতকাল, তো সকাল সকাল হচ্ছে চলে এসেছে লঞ্চ, ঘাটে চলে আসছে হচ্ছে আপনার পাঁচটার দিকে লঞ্চটা ঘাটে চলে আসছে একদম। আমরা হচ্ছে পরে নামছিলাম একটু সকাল হওয়ার পরে। তো এখন হচ্ছে সেই ভোরবেলা ভোরবেলা নামছি। এখন আকাশে হচ্ছে অনেক সুন্দর একটা সূর্য উঠেছে। তো গ্রাম গ্রামের রাস্তাগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, আর প্রকৃতিটা আমার কাছে খুবই পছন্দের। আপনারা যদি ভোলা আসতে চান বা ভোলা হচ্ছে ঘুরে দেখতে চান, তো ভোলায় কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। তো আমরা হচ্ছে এখান থেকে এখন একদম ভোলা সদরে চলে যাব আজকে। তো এখান থেকে অটো নিয়ে নিতে হবে, তারপর হচ্ছে আপনারা একদম ভোলা শহরে চলে যেতে পারবেন ইলিশা ঘাট দিয়ে। তো এই দেখেন, এটা হচ্ছে একটি হোটেল। তো আমরা প্রথমে ডাকবাংলাতে আসতে চেয়েছিলাম, কিন্তু ডাকবাংলাটি হচ্ছে বন্ধ ছিল ওই দিন, তো এই জন্য ওখানে আর উঠতে পারিনি। তো এখানে হচ্ছে একটি, তার একটু পরেই হচ্ছে একটা হোটেল আছে, তো এখানটাতে আপনারা আসতে পারেন। আমি এটা আপনাদেরকে ঘুরে ঘুরে একটু দেখাবো। এখানে দেখেন এই যে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে এখানে যোগাযোগ করে আসতে পারেন। তো আমরা হচ্ছে হঠাৎ করে আসছিলাম, আমরা ভাবছি ডাক বাংলাতে উঠবো, কিন্তু ওখানে ওঠা হয়নি কারণ ওটা বন্ধ ছিল। তো এখানে আপনারা এসে উঠতে পারেন। আর আপনাদেরকে অবশ্যই আমি পুরোটা এরিয়া ঘুরে দেখাচ্ছি। এখানে অনেকগুলো রুম আছে, এই যে দেখেন।
ভোলা থেকে কিন্তু আপনারা হচ্ছে চরফ্যাশন যেতে পারবেন, ভোলা শহর থেকে চরকুকরিমুকরি থেকে শুরু করে বিভিন্ন জায়গা হচ্ছে আপনারা ঘুরে ঘুরে দেখতে পারেন। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। তো এখানে আপনারা এসে হচ্ছে এখানে থাকতে পারেন। আপনাদেরকে এই জায়গাটা আমি দেখাচ্ছি। এখানে একটা গলির মতন গিয়েছে, এদিকেও কিন্তু অনেকগুলো রুম রয়েছে। এই যে দেখেন এই পাশে একটা রুম। তো এখানে হয়তো বা মানুষ আছে ভিতরে। আমাদের রুমটা আপনাদেরকে দেখাবো যে কীরকম। এই একটা রুম, তারপর আশপাশে আরও কতগুলো রুম রয়েছে। আর এটা হচ্ছে একটা রান্নাঘরের মতন করেছে, কিচেন, হয়তো কেউ রান্না করে খেতে পারবে তার জন্য। তো এটা হচ্ছে আমাদের রুম, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটা সিঙ্গেল বেড, আর এখানে এই যে রুমটা, রুমটা কিন্তু মোটামুটি আছে ভালোই বড়। এখানে একটা টেবিল আছে, চেয়ার আছে, ওখানে একটা আয়না আছে, আর উপরে হচ্ছে এসি আছে। এখন অবশ্য এসির কোনো প্রয়োজন নেই, কারণ এখন শীতকাল চলে। এই যে দেখেন। আর এই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারান্দা। তো আপনাদেরকে দেখাচ্ছি বারান্দাটা, এটা এখন চারতলায়। তো হোটেলটা কিন্তু চারতলায়। আর ভাড়া হচ্ছে আপনারা যে কদিন থাকবেন সেটা আপনারা বলে নেবেন কত করে। তো এখান থেকে এই যেখানে আপনাদেরকে বাহিরের এরিয়াটা দেখাচ্ছি, অনেক সুন্দর একটা ভিউ আসতেছে এখান থেকে। আর সূর্য উঠে গেছে, তো এই জন্য ভালোই লাগতেছে। শীতের সকালে সূর্যটা খুব ভালো লাগে। আর এই যে দেখেন মেইন রাস্তা, ভোলা কিন্তু এমনি অনেক উন্নত। আর এটা হচ্ছে ওয়াশরুম, আপনাদেরকে ওয়াশরুমটাও একটু দেখাচ্ছি। এই যে দেখেন এটা হাইকমোড দেওয়া আছে, মানে ঢাকার মতনই সব কিছু সেট আপ করা আছে সুন্দর করে। আপনারা যদি এসে থাকতে চান খুব সুন্দরভাবে এখানে থাকতে পারবেন, আর ভোলাটা সুন্দর করে ঘুরে দেখতে পারবেন। তো এখানে আসার জন্য আপনাদের লোকেশন তো আমি বললামই যে ইলিশা হয়ে আপনারা আসবেন, ইলিশা ঘাট হয়ে ওখানে অনেক ধরনের লঞ্চ থাকে। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। কথা হবে অন্য ভিডিওতে।